أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. আল্লাহ পাক গফুর রহিম, রহমান রহিম, সমস্ত প্রশংসা তার জন্য যিনি আমাদেরকে সকাল সন্ধ্যা ইমানের সাথে থাকার তৌফিক দান করেছেন। আর যিনি আমাদেরকে যদি সব ইমানের সাথে থাকার তৌফিক না দান করেন, তো কোনো মতেই আমরা ইমানের সাথে থাকতে পারবো না, আমরা হেদায়েত পাবো না। আর আমরা তো হেদায়েত, বেশক হেদায়েতের মোহতাজ, আর হেদায়েত ছাড়া মানুষ দুনিয়াতে কোনো ইমানের স্বাদও পাবে না। আল্লাহ পাক গফুর রহিম, রহমান রহিম, তিনি আমাদেরকে পবিত্র ইমানের সাথে নেক আমল করে দুনিয়াতে হেদায়েত প্রাপ্ত বান্দাদের মধ্যে শামিল হয়ে ইমানের সাথে দুনিয়ার থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমরা কি জানি না? আল্লাহ পাক পবিত্র কোরআনে পাকে আয়াত নাজিল করেছেন, আর সেই সূরা জুমার 8 নম্বর আয়াতে আল্লাহ পাক পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعلمون. বলো, তোমরা যে মৃত্যু হইতে পলায়ন করো, সেই মৃত্যু তোমাদের সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করিবে, অতঃপর তোমরা প্রত্যানীত হইবে অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা আল্লাহর নিকট, এবং তিনি তোমাদেরকে জানাইয়া দিবেন যাহা তোমরা করিতে। তোমাদের আল্লাহ পাক এই আয়াতের মধ্যে, সাদাকাল্লাহুল আযীম, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। এছাড়া আরেকটি আয়াত আমরা যেটা সবসময় জানি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আর আমরা অবশ্যই আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করতে হইবে। তো আল্লাহ পাক মৃত্যু সম্পর্কে আমাদের যে যে জানিয়েছে, আমরা কি সেই সম্পর্কে আদৌ আমরা কি আদৌ এই সম্পর্কে কোনো চিন্তা করি? অন্য একটি আয়াতে সূরা আল আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে ইহারা তো পশুর ন্যায়, বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, বরং উহারা অধিক পথভ্রষ্ট, উহারাই গাফেল। আল্লাহ পাক এখানে বলছেন যে আমি বহু জিন ও মানবকে জাহান্নামের জন্য সৃষ্টি করছি, তাদের হৃদয় আছে কিন্তু তদ্বারা তারা উপলব্ধি করে না, তাদের চক্ষু আছে তারা দেখে না, তাদের কর্ণ আছে তারা শ্রবণ করে না।
আসুন আমরা আমাদের চক্ষু দ্বারা পরিষ্কারভাবে আল্লাহ পাকের কালামে পাকের আয়াত থেকে পড়ে পড়ে নিজেরা শিখি, জানি, বুঝি এবং এর উপর আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন যে আমরা এই মৃত্যু সম্পর্কে, শুধু মৃত্যু নয়, আল্লাহ পাক সব কিছু সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যাতে আমরা হেদায়েত প্রাপ্ত হই, যাতে আমরা দুনিয়াতে থেকে ইমানের সাথে, একিনের সাথে আমল করে আর সেই শরীরই ইমান আর একিনের সাথে আমল করতে পারে, যেই শরীরের মধ্যে যে দিল আছে, দিলের মধ্যে যখন মানুষ ইমানকে বসাবে তখন তার শরীর সেই আমলগুলো বের করতে থাকবে আর এর দ্বারাই সে হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ পাক আমলের জন্য আমাদেরকে ডেকেছেন, এই জন্য আমরা আমল করার চেষ্টা করি ইমান আর একিনের সাথে, আর সবসময় হেদায়েতের জন্য দোয়া করি আর ইস্তেগফার করি আর এরকমভাবে দরুদ শরীফ পড়তে থাকি, আর আমাদের যেন ইমানের সাথে মৃত্যু হয় সেই জন্য একে অপরের জন্য দোয়া করতে থাকি। সমস্ত মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা গফির লি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া মিনহুমুল আহইয়া ওয়াল আমওয়াত। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।